আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছ ও জাবি ফাইনাল শট কোর্সের দাগানো বই এবং সিক্রেট ফাইলস নিয়ে কাজ করতেছি। তো তোমাদের জন্য দুইটা সিক্রেট কথা আছে, যেইটা এখনো বলি নাই, ভাবছি পরে অ্যানাউন্স করব, কিন্তু মনে হলো এখনই বলে দেই। প্রথম সিক্রেট হলো, আমরা তোমাকে এমন একটা জিনিস দিব যেইটা তোমার অবশ্যই দরকার, কিন্তু এই মহামূল্যবান দরকারি জিনিসটা কোথাও পাবা না। সেটা কি? সেটা হলো গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক। সবাই তোমাকে এগ্রি প্রশ্ন ব্যাংক দিবে, আমরাও তোমাকে এগ্রি প্রশ্ন ব্যাংক দিব, কিন্তু বাকিরা তোমাকে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক দিতে পারবে না। কেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক লাগবে? এইবার কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কারা করবে? কৃষি বিশ্ববিদ্যালয়ের লিড কে দিবে? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। তো যেই স্যারদের হাতের ছোঁয়ায় প্রশ্ন হবে, যেই স্যারদের প্রশ্নের প্যাটার্নে তোমরা পরীক্ষা দিবা, সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি যদি আগে থেকে সলভ না করো, তুমি পিছিয়ে যাবা না? অবশ্যই যাবা। তুমি দেখবা বাংলাদেশে যত বই আছে, যত অনলাইন আছে, সব জায়গায় গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক নাই, থাকলেও সর্বোচ্চ এক বছর, সর্বোচ্চ এক বছর। কিন্তু আমরা বিগত তোমাকে 5 থেকে 8 বছরের প্রশ্ন ব্যাংক পিডিএফ দিব, অধ্যায় ভিত্তিক, সাল ভিত্তিক দুইটাই। ওখানে আমরা প্রশ্নগুলাতে স্টার মার্ক দিয়ে দিব। স্টার মার্ক কেন দিব? কারণ আমরা গেস করব কোন কোন প্রশ্নগুলো এইবার আসতে পারে। কারণ স্যাররা তো একই প্যাটার্ন ফলো করে, একইভাবে চিন্তা করে, কিভাবে স্যাররা চিন্তা করতে পারে, কি প্রশ্ন এইবার আসতে পারে, ওইটা আমরা গেস করে তোমাকে স্টার মার্ক দিয়ে দিব। তাহলে বোঝা গেছে তোমার চান্স পাওয়া কতটা এগিয়ে দিব আমরা, এটাই তো। তাই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের সিক্রেট পিডিএফ পেতে তোমাকে খুব দ্রুত যুক্ত হতে হবে ফাইনাল শট কোর্সে, কারণ ফাইনাল শট কোর্সের সিট সংখ্যা মাত্র 500। কেন 500 জানতে চাও? দেখো, আমরা এই কোর্সে মেন্টরিং সুবিধা দিব। কেন মেন্টরিং জানো? তুমি যখন ভর্তি হবা তখন তোমাকে আমরা জিজ্ঞাসা করব তোমার সিলেবাসের দুর্বল পয়েন্টগুলা কি কি, তুমি আমাদের দুর্বল পয়েন্টগুলা বলবা। এই দুর্বল পয়েন্টগুলো নিয়ে তোমাকে আমরা মেন্টরিং শুরু করে দিব। আমাদের কোর্সের ফিচার্সগুলা তো তুমি জানো। প্রথমে রিভিশন পর্ব, রিভিশন ক্লাস এক্সাম হবে, এরপর মহাগুরুত্বপূর্ণ পর্ব যেখানে মহাগুরুত্বপূর্ণ ক্লাস হবে, সিক্রেট ফাইলস দিব, এরপরে ফাইনাল মডেল টেস্ট। এই যে সার্ভিস প্ল্যান, এইটা সবার জন্য সেম, তোমার জন্য যা, তোমার বন্ধুর জন্য তা, আমাদের প্রথম শিক্ষার্থীর জন্য যা, আমার 200তম শিক্ষার্থীর জন্য তা, আমার 499তম শিক্ষার্থীর জন্য তা, আমার শেষ শিক্ষার্থী 500তম শিক্ষার্থীর জন্য তা। কিন্তু সকল শিক্ষার্থীকে আমরা একটা বিশেষ সুবিধা দিব, মেন্টরিং। তুমি যখনই ভর্তি হবা তখনই জিজ্ঞাসা করব কোন কোন জায়গায় তুমি দুর্বল, যেই যে জায়গায় দুর্বল সেই সেই জায়গায় তোমাকে স্পেশাল ট্রিটমেন্ট দিব। ম্যাথে দুর্বল, ম্যাথের ফুল প্লেলিস্ট দিব, ক্লাস নোট দিব, পিডিএফ দিব, আমাদের স্টুডেন্টের নোট দিব, যেন তুমি কৌশলে ম্যাথ শেষ করতে পারো। তুমি ক্যালকুলেশনে দুর্বল, ক্যালকুলেশনের ভিডিও তোমাকে দিব। তো তোমার দুর্বল জায়গাগুলোতে আমরা ট্রিটমেন্ট দেওয়া শুরু করব। এইটা তোমার দরকার, কোথাও পাবা না। মনে রাখবা, একটা কোচিং তোমাকে চান্স পাইয়ে দিতে পারবে না। তোমার পরিশ্রমের সাথে তোমার পরিকল্পনা আর মেন্টরিং থাকলে চান্স শুধু সম্ভাবনা নয়, বাস্তব। আমরা কেন বলছি এই কথা, যে বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কোর্স এইটা। তুমি শুধু সার্ভিস প্ল্যানটা দেখো একবার, এত সুন্দর গোছানো সার্ভিস প্ল্যান অন্য কোথাও পাবা না। পরিকল্পনা দেখো, অন্য কোথাও এরকম পরিকল্পনা নাই। ভর্তি পরে হও, কিন্তু পরিকল্পনা কম্পেয়ার করে দেখো, এত সুন্দর গোছানো পরিকল্পনা অন্য কোথাও পাবা না। সারাদিন দুটা দুটা করে ক্লাস করলে হবে? অন্য প্ল্যাটফর্ম দেখো, 40টা 50টা ক্লাস দিয়ে রাখছে। 40-50 দিন হাতে সময় আছে যে এতগুলা ক্লাস তুমি শেষ করতে পারবা। ডেইলি ক্লাস করবা একটা, ক্লাস করলে তো হবে না। ক্লাস করে কি কেউ চান্স পায়? না, তোমার পরিশ্রম লাগবে, ক্লাস করার পরে প্র্যাকটিস করা লাগবে। এইভাবে কোর্স সাজানো, ডেইলি 3 ঘন্টার বেশি ক্লাসে সময় দেওয়া যাবে না, মাথা নষ্ট হয়ে যাবে। মাথা কি হবে? নষ্ট হয়ে যাবে। আমি অবাক আসলে, অনেক প্ল্যাটফর্ম দেখলাম 2টা 3টা ক্লাস দেয়। আমার অনেক অভিযোগ এটা নিয়ে, কারণ আসলে একজন শিক্ষার্থী ডেলি 2টা ক্লাস করা মানে 6 ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, এটা নেগেটিভ। এর বিপক্ষে কোনো যুক্তি কেউ দিতে পারবে না, আমি শিওর কেউ দিতে পারবে না। তো আমাদের কোর্সটা এই জায়গায় অবশ্যই বেস্ট, এটা মানতে বাধ্য, সেটা প্রমাণিত হবে এই 500 শিক্ষার্থীর চান্স পাওয়ার গল্পের মাধ্যমে। দুইটা সিক্রেট বললাম, দুইটাই এর মধ্যে একটা কৃষিগুচ্ছ নিয়ে। আমাদের এই কোর্সটা 25 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তুমি যখন ভর্তি হবা তখন থেকেই তোমার ট্রিটমেন্ট বা মেন্টরিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা কিন্তু এই কোর্সে 500 শিক্ষার্থীকে সার্ভিস দিচ্ছি। আর বুঝছোই তো, আমাদের এই স্পেশাল সার্ভিসগুলোর জন্যই আসলে এই কোর্স ফিটা রাখা হয়েছে, যেটা খুব সামান্য। তোমার হোয়াটসঅ্যাপে জানানো হয়েছে, খুব দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের 500 জনের মধ্যে তোমাকে একজন চাই। আর 25 তারিখ থেকে ক্লাস রেডি থাকবা, কিন্তু ক্লাস একটা করলে বুঝবা যে এটা আসলে কি ক্লাস তুমি করতেছো। মেডিকেলের জন্য অনেক কার্যকরী হবে যারা মেডিকেল এক্সাম দিবা ইনশাআল্লাহ। জাবি নিয়ে সিক্রেট প্ল্যান আছে, জাবির সিক্রেট প্ল্যান অন্যদিন বলি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।